কার এবাদতে কতটুক কোয়ালিটি ফুল হয়, কার এবাদতের জিকিরের ভিতরে কতটুক প্রেমের কোয়ালিটি থাকে, কার ডাকার মধ্যে কতটুক ভক্তি, শ্রদ্ধা, আকাঙ্ক্ষা, ভালোবাসা থাকে, যার স্মরণের মধ্যে কতটুক নিম্ন নম্রতা থাকে, কার সিজদার মধ্যে কতটুক বিনয়ী থাকে। রব্বুল আলামিন এবাদতের কোয়ালিটি দেখে, এবাদতের কোয়ালিটি দেখে। তাই তো আলেম উলামারা বলে কোরআনের আয়াতের ছায়া দিয়ে, যদি নামাজের ধরন শিখতে চাও, একজন আলেমের দরবারে বসে যাও, যে কোরআন হাদিসের জ্ঞান রাখে, সাহায্য শরীয়তের জ্ঞান রাখে,
এমন আলেমের কাছে তুমি বসে যাও, সেখান থেকে তুমি রুকু, সিজদা, তাসবিহ, তাহলিলের নিয়মটা শিখে যাও। আর কোয়ালিটি শিখতে গেলে ওয়াকুনু মাআস সাদিকিন ওয়া আয়াতের উপর আমল করে আল্লাহর প্রেম সাগরে ডুব দিয়েছে এমন বান্দাদের সাথে বন্ধুত্ব করে ফেলো।